বাবা না মা, সন্তানকে শাসন করার দায়িত্ব কার নেওয়া উচিত? সন্তানকে শুধু আদর নয়, শাসনও করতে হবে, না হলে সে বিগড়ে যেতে পারে। শাসন করলে তবেই কেউ সুসন্তান হতে পারে। শাসন জীবনে শৃঙ্খলা আনে, মানিয়ে নিতে শেখায়। কিন্তু বাবা না মা, কার উচিত সন্তানকে শাসন করা, তা নিয়ে বিতর্ক আছে। অনেকে মনে করেন মায়ের এই দায়িত্ব পালন করা উচিত, আবার কারো মতে বাবা হলো উপযুক্ত লোক। শিশু মনস্তাত্ত্বিকবিদদের মতে সন্তানের ছোটখাটো ভুল ভ্রান্তি ধরে দেওয়া উচিত সব সময় মায়ের, কারণ তিনি শিশুর সঙ্গে দিনের বেশিরভাগ সময় থাকেন। সন্তানের ভালো লাগা, খারাপ লাগা ইত্যাদি যা অনেক বেশি ভালো বোঝেন, সেজন্য তার কেয়ারিং বেশি থাকে। নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা ইত্যাদির শিক্ষা সন্তানকে দেওয়া উচিত মায়ের। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সারাদিন কাছে পাওয়ার ফলে মাকে ভয় কম পেতে শুরু করে দেয় শিশুরা, তাদের সব কথা শোনে না। শিশু বিশেষজ্ঞদের মতে এসব ক্ষেত্রে অবশ্যই বাবাদের এগিয়ে আসা উচিত, কারণ বাবার সঙ্গে তার সন্তানের বন্ধুত্ব থাকলেও একটা দূরত্ব থাকে। সেই দূরত্বের কারণে সন্তানেরা বাবাকে কোনো কোনো ক্ষেত্রে ভয় করে, তার কথা খুব সিরিয়াসলি নেয়। তবে মায়েদের খেয়াল রাখা উচিত ছোটোখাটো বিষয় যেন তারা নিজেরাই সামলে নেয়। সব ব্যাপারে স্বামী নাক গলালে ক্ষতির সম্ভাবনা বেশি। এটাও মনে রাখতে হবে বাবা ও মা দুজনেই যেন একসঙ্গে সন্তানকে শাসন না করে, তাহলে সন্তানের মধ্যে হতাশা আসতে পারে, সে নিজেকে একা মনে করতে পারে, এমনকি বিগড়েও যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।